প্রকৃতির সঙ্গে সময় কাটাতে কার না ভালো লাগে? সবুজের ছোঁয়ায় মন যেমন ভরে যায়, তেমনি জীবনে আসে সুস্থতা। আর এই সবুজের গল্পটাই বাস্তবে রূপ দিয়েছে Bogura র Mahasthangarh সংলগ্ন অবস্থিত একটি নার্সারি, নাম শুভনার্সারি। আসসালামু আলাইকুম। আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের গাছই আছে, সব ধরনের দেশি বিদেশি সব ধরনের গাছে আছে,
সব ধরনের দেশি বিদেশি সব সব ধরনের শোভাবর্ধনকারী হইতে সব ধরনের আপনার জিও ব্যাগ, তারপরে আপনার এই সার, তারপরে শিংকুচি, নিমখোল, তারপরে পলি ব্যাগ, কালো পলি, তারপরে বস্তা, সব ধরনেরই দেশি বিদেশি সব।
পলিব্যাগ, বস্তা, সব ধরনের গাছে আছে। আর আপনারা বাংলাদেশেই নয়, এটি হচ্ছে বহিরা বিশ্বেও বিভিন্ন পুরস্কার প্রাপ্ত। তারা এই বিভিন্ন গাছের জন্য। আপনারা জেনে খুশি হবেন যে পরিবেশ, বন এবং জলবায়ু মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই নার্সারিটি পুরস্কার প্রাপ্ত। আর এর পেছনে রয়েছে পরিশ্রম, আন্তরিকতা। এটা কি জাতের গাছ?
আমাদের এটা হচ্ছে G9 কলা।
G9 কলা,
G9 কলা, এগুলো হচ্ছে আপনার 60-65 কেজি ওজন হয় এই কলার ঘাউরগুলো, ছোটতেই ধরে এগুলো।
থাইল্যান্ডের টিস্যু কালচার, টিস্যু কালচার, টিস্যু, এই
ছোটতেই ধরে।
আর আমাদের আর একটা আছে
স্যার টিস্যু কালচার
এটা হচ্ছে টিস্যু কালচার জাতের গাছ।
যে
এখানে যে কোনো আবহাওয়ায়
যে কোনো পরিবেশে, হ্যাঁ, যে কোনো পরিবেশে এগুলো সব সময় হয়।
12 মাস আরো বড় হবে, মাটি বন্ধ হচ্ছে
আর এগুলো হচ্ছে আমাদের বগের চারা অনেক বড় আছে, যদি টিস্যু কালচার কেউ লাগায় এর থেকে আরও আপনি বড় হবে অনেক, হ্যাঁ, আর আরো বড় হবে।
এর থেকে আরো বড় হবে। আচ্ছা আচ্ছা, আপনাদের আর কি কি ধরনের গাছ আছে?
আমাদের এখন বর্তমানে শীতকালীন ফুল প্রায় কাছে এগুলো আমাদের চন্দ্রমল্লিকা ফুল।
শীতকালে, শীতকালীন ফুলগুলো
চন্দ্রমল্লিকা।
জি, চন্দ্রমল্লিকা আমাদের এগুলো এখন বিক্রি শুরু হয়ে গেছে।
বাইরে
আচ্ছা আচ্ছা, শীতকালীন।
আর হ্যাঁ, শীতকালীন,
ভিতরে চলে।
সব ধরনের পাওয়া যায়।
আর আমাদের শীতকালীন আরও এগুলো ফুল, যেমন এখানে হচ্ছে আমাদের আছে জিনিয়া, হ্যাঁ জিনিয়া, এটা হচ্ছে সূর্যমুখী ফুল।
জিনিয়া জাতের, সূর্যমুখী,
জি, এগুলো ইনকা গাঁদা, ইনকা গাঁদা, এগুলো হচ্ছে বোতাম ফুল, চায়না গেন্দা,
বোতাম ফুল, চায়না গেন্দা,
কসমস, হাইব্রিড কসমস, এগুলো আমাদের হাইব্রিড কসমস, এগুলো এনকা। এনকা আমাদের তিন কালারই আছে, কমলা, হলুদ, সোনালি।
সোনালি,
জি, এটা হচ্ছে গেজেনিয়া, গেজেনিয়া, গেজেনিয়া ফুলগুলো খুব সুন্দর হয়, সানফ্লাওয়ার মতনই খুব সুন্দর ফুল হয়, বিভিন্ন কালারের ফুল।
জি গ্যাজেনিয়া, আচ্ছা
এটা ক্যালেন্ডুলা, হ্যাঁ ক্যালেন্ডুলা ফুল,
ক্যালেন্ডুরা। এগুলো সবই হচ্ছে শীতকালীন ফুল, তাই না?
শীতকালীন, সব শীতকালীন ফুল এগুলো। এগুলো হচ্ছে ডালিয়া ফুল আমাদের।
আচ্ছা আচ্ছা, ডালিয়া ফুল,
হ্যাঁ, এটা হচ্ছে সাইলেসিয়া, সাইলেসিয়া মিক্স কালারের মধ্যে 8-10টা কালার হয়, খুব সুন্দর সুন্দর কালার। আর এটা আমাদের হচ্ছে সাইলেসিয়া লাল, হ্যাঁ এগুলো লাল কালার, খুব সুন্দর ফুল হয়, এটা লাল
সাইলেসিয়া লাল,
সব হাইব্রিড,
টকটকা। আর এটা হচ্ছে
এগুলো সব
হাইব্রিড ব্র্যান্ডের।
সব হাইব্রিড। এটা হচ্ছে নয়নতারা ফুল, এর ভিতরেও 8-10টা কালার হবে।
নয়নতারা ফুল,
আর এটা হচ্ছে হাইব্রিড স্টার ফুল,
হাইব্রিড স্টার ফুল।
জি, ওটার ভিতরে কালার আছে। এটা হচ্ছে ভার্বিনিয়া, এর ভিতরেও 10টা 9টা কালার হয়। এটা হচ্ছে ডাইনথাস, এর ভিতরেও 8-10টা কালার আছে। আর শীতকালে সব ফুলই পাবেন।
তাহলে এখানে শীতকালীন সব ফুলই পাওয়া যাবে।
আর এটা হচ্ছে সালভিয়া, সালভিয়া।
সার্বিয়া।
আর এই যে আমাদের এখানে হচ্ছে পিটুনিয়া ফলাইছে আমরা, পিটুনিয়া আমাদের এখানে হাইব্রিড পিটুনিয়া, এই আর 5-7 দিন লাগবে রেডি হতে। তারপর আমাদের কেঞ্জি আছে, পর্তুলিকা, কালারিং হাইব্রিড পর্তুলিকা, এগুলো খুব সুন্দর হয়, ওগুলো আমাদের আছে। তারপরে আমাদের সিজনাল যেগুলো ফলের গাছ, বিদেশি বিদেশি সব ফল আছে।
আমাদের আরো আছে দুটো
ফুলের পাশাপাশি এগুলো হচ্ছে 12 মাসি ফুল চারা আমাদের। এটা হচ্ছে জবা, পুনে জবা ফুল, জি।
পুনে জবা ফুল।
তারপরে ক্যামি অ্যাজেলিয়া আছে, গোল্ডেন শাওয়ার আছে, এগুলো সব পার্মানেন্ট ফুল।
ও আচ্ছা,
আর ফুলের পাশে এগুলো আমাদের ফল,
ফুলের
বাইরের ফল সব ধরনের।
এগুলো বাইরের ভিয়েতনামি কাঁঠাল, লাল কাঁঠাল, পিন কাঁঠাল আছে।
ও লাল কাঁঠালের গাছ,
এই যে এটা পিন কাঁঠাল, এগুলো হচ্ছে আমাদের পিন কাঁঠাল।
Pink colour.
এটা লাল কাঁঠাল, এটা হচ্ছে 12 মাসি কাঁঠাল, জি, এটা 12 মাসি কাঁঠাল।
এটা 12 মাসি কাঁঠাল। ও আচ্ছা আচ্ছা।
আর এর সামনে এটা হচ্ছে ব্লুবেরি, এটা হচ্ছে ব্লুবেরি। এগুলো সব আমাদের বাইরের কালেকশন। এটা হচ্ছে অল স্পাইস মশলা, হ্যাঁ, যেটা হচ্ছে মিক্স মশলা বলি আমরা, জি।
মশলার মিক্স মশলা।
এটা হচ্ছে মেলেনা চেরি, এর সব ফলই পাবেন। আর এটা হচ্ছে জৈতুন, জৈতুন।
জয়তুন,
এটা হচ্ছে সুরেলা চেরি, হ্যাঁ সুরেলা চেরি।
সুনেরা চেরি।
এটা হচ্ছে পারপোড়ো চেরি। আর এটা হচ্ছে বারাবা, এই যে বারাবাই ফল চলে আসছে আমাদের, এই যে বারাবাই ফল
বারাবা। দেখুন দেখুন, এখানে ফল চলে এসেছে। তাহলে এখানে দেখে আপনি বুঝতেই পারছেন বিভিন্ন ধরনের অনেক ধরনের গাছ আছে।
আমাদের সব আছে, যে আলু বোখরা, তারপরে এই যে কোকো ফল, হ্যাঁ কোকো ফল, বেলাম্বো, স্ট্রবেরি, পেয়ারা, অনেক ফল আছে আমাদের।
কোকো ফল,
তারপরে হচ্ছে জামরুল ফল, পিচ ফল, এই যে এগুলো হচ্ছে কপি, কপি ফল, এই যে আপেল ফল,
কপি, আপেল
এটা আপেল, আপেল আমাদের বাংলাদেশে এখন খুব ভালো, হ্যাঁ ধরতেছে, ফল ভালো হয়।
প্রচলিত,
এই যে জাবারিকা বা এই যে আপনার নতুন আসছে কেজি 10 জাম, হ্যাঁ 10 টাকা কেজি হবে, এগুলো নতুন।
জাবারি কেজি 10।
এখানে সব আছে, রামবুটান, পার্সিমন, ডুরিয়ান, যা নেবে বাইরে, কাজু বাদাম, তারপরে যে
কাজু বাদাম সব কিছুরই গাছ এখানে আছে। যারা যারা ন্যায্য দামে নিতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন শুভনার্সারি।
মালুসলদা।
মহাস্থানের যে শাখাটি রয়েছে সেখানে আপনারা সব ধরনের গাছই পাবেন। আমি এখানে এসেছি মহাস্থানের শুভ নার্সারিতে। এই মহাস্থানের শুভ নার্সারিটা হচ্ছে আমার ফুবুদের। তা মূলত এখানে বিভিন্ন ধরনের গাছ নিতে আসছি। এখানে ঘরের ভিতরকার রাখার জন্য বিভিন্ন ধরনের গাছ আছে। কি ঘরের ভিতরে রাখার কি কি গাছ আছে?
আছে ঘরের ভিতরে রাখার জন্য আপনার স্নেক প্ল্যান্ট হবে, মানি প্ল্যান্ট হবে, তারপরে লাকি বাম্বু হবে, তারপরে আপনার চায়না তাল পাম্প হবে, এই ধরনের অনেক কিছু আমাদের কাছে আছে।
মানি প্লান্ট হবে, লাকি পাম্বু, আচ্ছা,
চেরি ফল ক টাকা করে দাম?
চেরি ফল, চেরি।
ফুলের চারা, সব ধরনের হাইব্রিড চারা পাবেন আমাদের কাছে। ShuvoNursery, Mahasthangarh, Bogura. সব ধরনের ফুলের চারা পাবেন।